বা সিনজের বিস, মিম লামজের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ। এখানে একটা নিয়ম আছে যে এই শব্দটা হচ্ছে আল্লাহ শব্দ, এই শব্দটা আল্লাহ শব্দ। এই আল্লাহ শব্দের আগে যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দের এই লামটা কি হয়? পাতলা হয়, যেমন বিসমিল্লাহ। এখন আল্লাহ শব্দের আগে যদি কি থাকতো, জবর বা পেশ থাকতো, তাহলে লামটা কি হতো? পুর হতো, যেমন আল্লাহ বা রসুলুল্লাহ। দেখছেন লামটা কিন্তু লম একটু মোটা হবে। যদি জবর কিংবা পেশ থাকে এই আল্লাহ শব্দের আগে তাহলে লামটা মোটা হবে, আর জের থাকলে পাতলা হবে। এই কারণে মিম লাম জের মিল, লাম খারা জবর লা, খারা জবর থাকলে এক আলিফ টান দিতে হবে। বিসমিল্লাহ, হা যায় র রে ধরবে, হা র জের হির, র হা জবর রহ, হির রহ, মিম খারা জবর মা, হির রহ মা, নুন র জের নির, র জবর র, নির র, হা ইয়া জের হি, মিম জের মি, রহিমি। এখানে এই চিহ্নটার নাম হচ্ছে ওয়াকফ। এই গোল চিহ্নটার নাম হচ্ছে কি? ওয়াকফ। এই ওয়াকফের আগে যদি দুই জবর না থাকে, এই ওয়াকফের আগে যদি দুই জবর না থাকে এবং কি আলিফ না থাকে, তাহলে সর্বদাই এই শেষ হরফটা সাকিন দিতে হবে। এবার পেশ হোক বা জের হোক বা দুই পেশ হোক বা দুই জের হোক, সর্বদাই কি দিতে হবে? সাকিন দিতে হবে। আমি আবারও বলতেছি, এই চিহ্নটার আগে যদি দুই জবর না থাকে তাহলে সর্বদাই শেষে এই চিহ্নটার আগের হরফে সবসময় কি দিতে হবে? সাকিন দিতে হবে। যেমন রহিম, আমি সাকিন দিয়েছি। বিস মিল লা, খারা জবর এক আলিফ, হির হির রাহ মা নির রহিম। আরেকটা নিয়ম হচ্ছে যে র উপর যদি কি জবর অথবা পেশ থাকে তাহলে র কি হবে? র মোটা হবে। তারপরে র নিচে অথবা যদি জের থাকে তাহলে র কি হবে? পাতলা হবে। এখন রর উপর কি আছে? জবর আছে, এই কারণে রটা কি হবে? মোটা হবে। বিসমিল্লাহির হির রাহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।